Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। ভিডিওটা তো করতে বসলাম, কিন্তু কজন দেখবে এটা নিয়েও কিন্তু সন্দেহ আছে, কারণ রিচ একদম ডাউন, ভিডিও দিতে পারছি না। আচ্ছা, ভিডিও কেন দিতে পারছি না এই ব্যাপারটাকে একটু খোলাসা করি। তোমরা সবাই বেশিরভাগ মানুষই জানো যে কোনো একটা সমস্যা চলছে। আমি তোমাদেরকে একটু বলেছিলাম যে কর্মক্ষেত্রে একটু সমস্যা চলছে, তার মানে কিন্তু আমার কর্মক্ষেত্র কর্ম টানাটানি এরকম কোনো ব্যাপার নয়। কর্মক্ষেত্রে সমস্যা চলছে মানে আমার এই যে এই যে আমি যে ইউটিউবে ভিডিও করি, এটা কি, এটা হচ্ছে আমার প্যাশন, এটা আমার মন থেকে আসে, করতে ইচ্ছে করে, মানে কি বলবো এটা, মানে এটার জন্য একটা আলাদা একটা শক্তি কোথা থেকে যেন আমি পাই, তাই তো। তো এই প্যাশনটাকে বেশি করে মানে তোমাদের ভালোবাসা পাওয়াতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বারবার করে ভিডিও দেওয়া শুরু করি এবং বারবার করে ভিডিও দিতে গেলে পরে আমার যে কর্মক্ষেত্র, মানে যেখান থেকে আমি আর্ন করি, যেখান থেকে আমি কি বলবো যেখান ইনকাম করি, যেখান থেকে মুদ্রা কথা, সেইখান থেকে টাকা আসলে পরে আমি সচ্ছলভাবে চলি, তাই তো। সেই জায়গাটাকে আমি হার্ম পৌঁছে দিচ্ছি কোনো না কোনোভাবে, মানে আমি অবহেলা করে ফেলেছি আমার ওই কর্মস্থানকে যেখান থেকে আমার রিয়েলি টাকা আসে, সেখান থেকে কিন্তু আমার কোনো টাকা পয়সা আসে না, যেখান থেকে অরিজিনালি টাকা আসে তার প্রতি আমি অবহেলা করেছি। আর হঠাৎ করে শুনেছি নাকি আমাদের এখানে, মানে শুনেছি মানে হচ্ছে আর কি, হঠাৎ করে আমরা জানতে পারলাম যে আমাদের অডিট চলবে, আর আমার প্রচুর মানে রেজিস্টার মেনটেন করা হয়নি, প্রচুর পেন্ডিং, প্রচুর পেন্ডিং, বললাম যে অবহেলা করে ফেলেছি, সেই কারণে সেই ভুক্তভোগী এখন আমি হচ্ছি। দিনের পর দিন, রাতের পর রাত, দুটো আড়াইটা তিনটে অবধি আমাকে কাজ করতে হচ্ছে, সেই কারণে কিন্তু ভিডিওটা দেওয়া সম্ভব নয়। মন থেকে ইচ্ছে থাকলে পরেও আমার পক্ষে ভিডিও দেওয়াটা সম্ভব হচ্ছে না। কন্টিনিউ কিছুদিন এই ব্যাপারটা চলবে। তো আমি আজকে ভিডিও দিতে বসেছি, জানি আমার ভিউয়ার্স, আমার ভালোবাসার মানুষরা আমার ভিডিও হয়তো খোঁজ করো, আমি জানি না, আমি বুঝতে পারছি না, খোঁজ করো কি করো না তাও বুঝতে পারছি না, দু তিন দিন ধরে ভিডিও দিচ্ছি না। যাই হোক, এই হলো আমার ব্যাপার, একটু মানিয়ে গুছিয়ে নিও। আর কতদিন পর আমি কন্টিনিউ একদম রেগুলার যেরকম দিতাম, সকালে একটা রাত্রে একটা দিতে পারবো, সেটা আমি বলতে পারছি না। তো আজকে ভিডিওটা আমার কী বিষয় নিয়ে সেটা নিয়ে অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে আমি একটা কথা বলে রাখি, তা তোমরা তো সবাই জানো ঠাকুমার ঝুলি, ঠাকুমার ঝুলি হচ্ছে না বিভিন্ন ধরনের গল্প থাকে ওখানটায়, গল্পের কিন্তু ওখানে শেষ নেই, যে যেরকম পারে ঠাকুমা যখন বসে এবং বাচ্চাদের মানে মানে মুড অনুযায়ী কিন্তু ঠাকুমা গল্প শোনাতো। ও আজকে চোরের চোরের গল্প, ও আর ডাকাতের গল্প, ও মিষ্টি খেতে ইচ্ছা করছে, এই করতে ইচ্ছা করছে, এরকম করে ঠাকুমা কিন্তু গল্প শোনাতো। সেরকমই আমাদের ওয়াইটি বাজারেও চলে যাচ্ছে ঠাকুমার ঝুলির মতন এক একটা গল্প এমন সুন্দর করে সাজানো হচ্ছে। অ্যান্টি যারা, যাদেরকে যে ব্লগারদেরকে তারা পছন্দ করে না, সেরকম অ্যান্টি ব্লগার মানে ক্রিয়েটার যারা আছে, সমালোচক যারা আছে, তারা এত সুন্দর করে সমালোচনা করছে, মনে হচ্ছে যেন একদম সত্যি ঘটনা। তো যাই হোক, কেন এত কিছু বলছি অবশ্যই তোমরা জানতে পারবে। ওই আমাদের এই ওয়াইটিতে গন্ডগোল কী কারণে হচ্ছে, আমাদের ওয়াইটিতে এই কেস কামারি, পুলিশ, সব কিছু উকিলকে নিয়ে লাইভের পর লাইভ, এগুলো যে হচ্ছে কী কারণে হচ্ছে, একটাই কারণ, সেটা হচ্ছে ব্যক্তিগতভাবে আক্রমণ। ব্যক্তিগতভাবে যখন এই আক্রমণ এখানটায় হবে, সেই তখনই কিন্তু আমাকে তুমি ব্যক্তিগতভাবে আক্রমণ করলে আমি একদিন শুনলাম, দুদিন শুনলাম, তিন দিন শুনলাম, চতুর্থ দিন কিন্তু আমি রিপ্লাই করবোই করবো, করবো তো। যখনই আমি রিপ্লাই করবো তখনই দ্বন্দ্ব বেজে যাবে এবং চরম পর্যায়ে সেটা পৌঁছে যাবে, কেউ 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 পৌঁছে যাবে হসপিটালে আর কেউ পৌঁছে যাবে পুলিশ স্টেশনে, এটাই তো চলছে। তো আমাদের উদ্দেশ্যটা কি, ব্যক্তিগতভাবে আক্রমণ করা বন্ধ হবে এখানটায়। ব্যক্তিগত কোনো কিছুই ওয়াইটিতে নিয়ে এসে বিক্রি করা চলবে না, এটা নিয়ে এখন কিন্তু নাড়া চলছে ওয়াইটিতে। আর এখন দেখো আমাদের ঝিম্পা মানে আমাদের খেকি, খেকি একটা ভিডিও করেছে, খেকি ভিডিও করে তার থাম্বনেলে টাইটেলে এটা বড় বড় করে দিয়েছে, সেবক দাদা কেন টিনার গ্যারেন্টার ছিল, মানে ওই যে ফ্ল্যাটটা নিয়েছে, রেন্টে নিয়েছে নাকি কিনে নিয়েছে আমি বলতে পারবো না, কেন আমি ভিডিওতে দেখিনি, টিনাকে বলতে শুনিনি যে এটা আমি কিনে নিয়েছি। টিনা বলেছে ফ্ল্যাট নিয়েছি, তা আমি ভাড়াতেও নিতে পারি আর হচ্ছে কিনেও নিতে পারি, সেটা যেহেতু মুখ দিয়ে উচ্চারণ করেনি আমি বিশ্বাসই করলাম না যে এটা ও কিনে নিয়েছে। তাই একটা ফ্ল্যাট নিয়েছে এবং সেই ফ্ল্যাটটা নেওয়ার পিছনে স্বাভাবিক একটা চেনা পরিচিত লোক লাগবে, একটা চেনা পরিচিত মুখ লাগবে, তারপরে তো একটা ভালো সন্ধান পাবো, তাই না? তারপরে কি সে জিনিসটা কিনবো। তা সেটা কিনতে নাকি সেবক দাদা সাহায্য করেছে। আচ্ছা, এই যে সেবক দাদা ওয়াই টিনাকে হেল্প করছে ফ্ল্যাটটা নিতে, টিনা কোনো জায়গায় তার ভিডিওতে দেখিয়েছে? দেখায়নি কিন্তু। অথচ টিনাকে সেবক দাদার সাথে কোনো মুহূর্তে ছাড়া হচ্ছে না, সম্পূর্ণ মুহূর্তেই সমস্ত যতগুলো ভিডিও আছে ততগুলো ভিডিওতে কিন্তু টিনাকে এবং সেবক দাদাকে অতপ্রতভাবে জুড়িয়ে ভিডিও করা হচ্ছে। অথচ আমরা টিনার ভিডিওতে দেখতে পাচ্ছি না যে সেবক দাদা ফ্ল্যাটটার জন্য টিনাকে হেল্প করছে বা সেবক দাদা গ্যারেন্টার হয়ে রয়েছে যে আমি আমি থাকলাম, কোনো সুবিধে অসুবিধে হলে আমি থাকলাম, আমার উপরে বিপদটা আসবে, এই জন্য তো মানুষের গ্যারেন্টার নেয়, তাই না? যে ফ্ল্যাটটা দেবে সে মালিকই হোক, সেই ফ্ল্যাটের অনারই হোক বা ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়া হোক, তার ক্ষেত্রে তাই এরকম একটা মানুষের দরকার। তা সেই জায়গাটা সই সাবুত, স্ট্যাম্প পেপার বলো আর যাই পেপার বলো, কোনো জায়গায় আমরা সই সাবুত করে দেখতে পেয়েছি কি সেবক দাদা ফ্ল্যাটটা ওকে দিচ্ছে, সেবক দাদা ফ্ল্যাটটা ওকে জোগাড় করে দিয়েছে, সেবক দাদা করেছে? হতে পারে সেবক দাদা করেছে, হতেই পারে তোমরা ভিতর থেকে খবর নিয়ে এসে বিক্রি করছো, হতেই পারে তুমি ভেতরে লোক লাগিয়েছো, ভেতরের খবর নিয়ে বিক্রি করছো, তোমাদের মনে হতেই পারে বা এটা গ্যারান্টি দিয়ে হতেই পারে যে সেবক দাদা করেছে। কিন্তু আমরা তো ওয়াইটিতে এখানে যারা যারা বসে আছি তারা কেউ টিনার বাড়ির থেকে যায়নি, টিনার ভেতরের খবর বের করিনি, টিনার কাছ থেকে ফোনে কথা বলিনি, আমরা তো কেউ জানি না, তুমি কোথার থেকে জানলে? আমরা তো কেউ জানি না যে সেবক দাদা নিতে সাহায্য করেছে, সেবক দাদাই ওখানে সই সবুত করেছে, আবার সেবক দাদাই সই উঠিয়ে নিয়েছে, কই আমরা তো কেউ জানি না। তুমি কোথা থেকে জানলে? যদি জেনেও থাকো তাহলে তুমি কেন রিভিল করছো? কারণ সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, যেটা তুমি কদিন আগেও তুমি নিজের ভিডিওতে বলেছিলে ব্যক্তিগতভাবে কোনো কথা আমি বলবো না, ভিডিওতে যেই জিনিসটা দেখা যায় না সেটা নিয়ে আমি কথা বলবো না। তাহলে আজকে সেমন ভিডিও করলে কেন যেখানে আমরা দেখতেই পাচ্ছি না সেবক দাদা সই করছে, বা আমি দেখতেও পাচ্ছি না সেবক দাদা সই উঠিয়ে নিয়েছে, আমি দেখতে পাচ্ছি না ফ্ল্যাটটা সেবক দাদা টিনার টিনাকে হ্যান্ড ওভার করেছে, আমি কিছুই দেখতে পাইনি। তাহলে সেই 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 নাম করে সেবক দাদা এবং টিনাকে জুড়ে আবার একের পর এক প্রত্যেকটা নেগেটিভ টিনা নেগেটিভ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও নামাচ্ছে, এই বেলা কি কারোর চোখে পড়ছে না যে এটাও একটা ব্যক্তিগত আক্রমণ, এটাও যে ভেতরের খবর নিয়ে এসে বিক্রি করা, এই বেলা কি কোনো সমাজসেবিকা সমাজসেবী কোনো হচ্ছে অ্যান্টি ক্রিয়েটার বলো আর সহ ক্রিয়েটার বলো কারোর চোখে পড়ছে না? তোমরা যখন অন্যরা করে তখন তোমরা ঢিন্ডোরা পিটাতে পারো, অন্যরা যখন করে তখন তোমরা চিৎকার করে বলতে পারো ভেতরের খবর বিক্রি করছিস, ভেতরের খবর বিক্রি করছিস, ব্যক্তিগতভাবে আক্রমণ করছিস, ব্যক্তিগতভাবে বলছিস, কই ও তো ভিডিওতে দেখায়নি। তা তোমার কে অধিকারটা দিয়েছে ভেতরের খবর নিয়ে এসে বিক্রি করা? টিনা কি দেখিয়েছে নাকি সেবক দাদা দেখিয়েছে? দুজনের মধ্যে কেউ একজন দেখিয়েছে তারা এই কাজগুলোর সাথে যুক্ত? দেখায়নি তো। এটাকে ভিতরে ভিতরের খবর বিক্রি করা বলে না। আচ্ছা, আর একটা কথা তুমি বলেছো, সেটা হচ্ছে ফ্ল্যাটটা নিয়েছে ভালো কথা, ফ্ল্যাটটা নিয়েছে ভালো কথা, কিন্তু ফ্ল্যাটটা কি সত্যি সত্যি যেটা নিয়েছে সেটাকে ফ্ল্যাটের মতনই থাকবে? মানে তুমি বোঝাতে চেয়েছো, তুমি যে অঙ্গি ভঙ্গিটা করলে না, ওই যে জিভ বের করে যে হা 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 করলে না, যারা একটু বুঝদার মানুষ, যারা বুঝতে পারে তারা বোঝে টিনার মাকে, টিনার বাবাকে, টিনার ঠাকুমাকে, টিনার দাদাকে, টিনার বৌদিকে তুমি কুকুরের সাথে তুলনা করেছো। হ্যাঁ, তুমি কুকুরের সাথে তুলনা করেছো। একটা ওই যে ছ্যাঁচড়া কুকুর হয় না, লোভী কুকুর যে হয়, সবসময় পেছন পেছন ঘুরতে থাকে কুকুর, কুকুর তো কুকুরই হয়, যাই হোক, সে কুকুরের সাথে তুলনা করলে, প্রত্যেকটা মানুষকে তার সাথে তুলনা করলে কেন, কি কারণে? এটাকে ব্যক্তিগত আক্রমণ নয়? তুমি মুখ দিয়ে বললে না, কিন্তু তুমি অঙ্গি ভঙ্গি করলে যেভাবে বোঝালে যে ফ্ল্যাটে গেলে পরে কি লাভ, সেই তো লুডুর আসর, আর সেই তো সব কিছু ওই গ্রামের বাড়িতে থাকবে, গ্রামের বাড়ি থেকে তো মেয়ে যখন ফ্ল্যাট নিয়েছে, মেয়ের বাড়িতে সবাই মিলে এসে এখানেই উঠবে, আবার লুডু ছক্কাই খুলবে, ওই কিছু হয় না, হ্যাঁ হ্যাঁ টাইপের মানুষ, মানে লেলিত কুকুর টাইপের যে মানুষগুলো হয় না, সেটা হচ্ছে টিনার পরিবারের লোক। এটা পার্সোনাল অ্যাটাক নয়, এটা ব্যক্তিগতভাবে আক্রমণ নয়। তাহলে তুমি কেন এই ধরনের কথাগুলো বলছো? তুমি যখন নিজেই প্রতিবাদ করছো যে আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করবো না, আমি যাতে আক্রমণ মনে শিকার না হই তাই আমি কাউকে আক্রমণ করবো না। আজকে তোমার তুমি টিনাকে নিয়ে বলছো, আমি টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, এবং টিনার এই কথা শুনে, তোমার এই কথা শুনে আমি তোমাকে দুটো উত্তর দিতাম, দিচ্ছি উত্তর, কিন্তু আমি তোমার পার্সোনাল অ্যাটাক করছি না, বা আমি পার্সোনাল অ্যাটাক আমার ভিডিওতে দেখবেই না আমার পার্সোনাল অ্যাটাক আছে বলে, আমি কারোকে কোনো পার্সোনাল অ্যাটাক করি না, পছন্দই করি না। আজকে আমি তোমাকে কথা বলছি, তোমার এগেনস্টে কথা বলছি, তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলছি, কিন্তু আমার মুখ থেকে তুমি একটা তোমার পার্সোনাল অ্যাটাক শুনেছো, বা আমি কোনো ভেতরের খবর নিয়ে এসে বের করতে চেয়েছি? চেয়ে চাইনি তো, ইচ্ছেও নেই, চাই মানে পাবো না এটা কিন্তু নয়, মানুষ পায় না এমন কিন্তু নয়। আমার যদি ইচ্ছে থাকে খবর বের করে নিয়ে আসার, আমি আনতেই পারি, কিন্তু আমার ইচ্ছে নেই। আমি ভিডিওতে যা দেখবো আমি তাই নিয়ে কথা বলবো, তার জন্য আমি সেফ জোনে থাকবো এবং আমাকে নিয়ে কেউ কিছু বলতে পারবে না। এটাই আমার রুলস এবং রেগুলেশনের মধ্যে আমি চলি সবসময়ের জন্য। তো তুমি যে টিনার বাবা মাকে সবাইকে কুকুরের সাথে তুলনা করলে, এটা কি পার্সোনাল অ্যাটাক হলো না বা ব্যক্তিগতভাবে আক্রমণ হলো না? এখন তোমার মা বাবাকে নিয়ে যদি কেউ কিছু বলে, ওরকম অঙ্গি ভঙ্গি নিয়ে কথা বলে, তুমি তো রেগে ফায়ার হয়ে যাবে। টিনা কিছু বলে না বলে, টিনা সবকিছু সহ্য করেছে বলে আজকে টিনার উপরে মানে নরম মাটি পাড়াতে বেশি ভালো লাগে, তাই না? ভালো লাগে, তাই না? একটা সিঙ্গেল ওর কন্ট্রোভার্সি মানে করবে এমন কোনো ওয়ার্ডও ও বলতে পারে না, তার আগে খেই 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 করে তোমরা সবাই মিলে ধরতে থাকো। এই যে বলেছে না যার লোক নিন্দুক লোক তো বলতে থাকবে, হ্যাঁ নিন্দুক লোক তো বলতে থাকবে, বিশেষ করে তোমাদের মতন যারা নিন্দুক লোক, যেখানে ভালোরও খারাপ দেখে, ভালোরও খারাপ দেখে, তুমি এটা বলতেই পারতে, বা একটা ফ্ল্যাট নিয়েছো, তুমি বলেছো ফ্ল্যাট নিয়েছে ভালো কথা, তুমি এটা বলতেই পারতে, ওই কুকুরের সাথে তুলনা করে না করে বলতে পারতে তুমি তো একা থাকতে পারবে না, হয়তো তোমার মা আসবে, হয়তো তোমার ঠাকুমা আসবে, হয়তো তোমার এটা আসবে। তুমি যদি একটা ফ্ল্যাট নিতে তোমার নিজস্ব ইনকামে, তুমি তোমার নিজস্ব ইনকামে তুমি যদি কোথাও ফ্ল্যাট নিতে, তুমি তুমি চাইতে না বলো তো, তুমি বুকে হাত দিয়ে বলো তো, তুমি তুমি চাইতে না যে তোমার মা তোমার বাবা ওই ফ্ল্যাটে এসে থাকুক? তার মানে কি তোমার মা বাবা কুকুর হয়ে যেত? হ্যাঁ করতে করতে তোমার ফ্ল্যাটে চলে যেত না। একটা সন্তান, সেটা ছেলে হোক সেটা মেয়ে হোক, যখন কিছু অ্যাচিভ করে সেই প্রতি গর্বই আলাদা থাকে বাবা মার, তার প্রতি ভালোবাসার টান বেড়ে যায় বাবা মার। তার মানে বাবা মা কুকুর নয়, একদমই নয়। কিন্তু এই যে কথাগুলো তুমি বলেছো না, তুমি বলতে বলতে এমন জায়গায় পৌঁছে যাও নিজেকে কন্ট্রোল হারিয়ে ফেলো এবং জানোই না কোন জায়গায় কোন কথা বলতে হয়।
আর একটা সেবক দাদার সম্বন্ধে প্রশংসা করলে প্রশংসা তো করতেই হবে তোমার, কারণ সেবক দাদা এমন কোনো কাজ করে না যে প্রশংসা করা যাবে না। সেবক দাদার সঙ্গে প্রশংসা করলে কেন এখানে একটুখানি ফুটেজ খেতে হবে তোমাকে, সেবক দাদার কাছ থেকে একটু ভালো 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 মানুষই করতে হবে। সেবক দাদা যদি খারাপ মানসিকতাই হতো তাহলে সমাজ সেবার কাজে আসতো না। সমাজ সেবার কাজে কারা আসে? যাদের মানসিকতা অনেক বড় হয়, যারা চায় সমাজের জন্য কিছু করব, যারা চায় আমার, আমি যেরকম কষ্টে জানি না সেবক দাদার লাইফ হিস্ট্রি কি, সেবক দাদা কি মানসিকতায় মানুষ হয়েছে আমি জানি না, কিন্তু এই কর্ম দেখে আমি বুঝতে পারি সেবক দাদাও কোনো না কোনো জায়গায় ফিল করতে পারে মানুষের, দরিদ্র মানুষের কষ্ট দুঃখ, সেই জন্য সেবকের কাছে সেবা, সমাজ সেবার কাজে এসেছে, তাই না? তো এখানে তো মানুষকে ভালো হতেই হবে। আবার মাখন লাগিয়ে তেল লাগিয়ে সেবক দাদা কি ফুটেজ নিতে, সেবক দাদার ফুটেজটা তোমার নিতে নেওয়ার ইচ্ছে হয়েছে নাকি? সেবক দাদা তোমার দিকে তাকাবে, সেবক দাদা তোমার সাথে কথা বলবে, এ ধরনের কোনো মানসিকতা তৈরি করতে করছো আর কি। যাই হোক, সবাই সবাইকে চাটতেই পারে, কোনো সমস্যা নেই। তোমার যদি মনে হয় তুমি চাটবে, চা চাটতেই পারো, কিন্তু যে অরিজিনালি ভালো সে অরিজিনালি ভালো, সেটা তুমি খারাপ তাকে বলতে পারবে না। খারাপ অবশ্যই বলবে, এই যে টিনাকে টিনাকে সাপোর্ট করছে সেই জন্য খারাপ বলছো, কিন্তু সেবক দাদার মনে হয়েছে টিনা খারাপ নয়, টিনার দৃষ্টিভঙ্গি দেখে, সেবকের দৃষ্টি, সেবক দাদার দৃষ্টিভঙ্গি দেখে টিনাকে মনে হয়েছে সাপোর্ট করা দরকার, করেছে। সম্পূর্ণ তার ব্যক্তিগতভাবে। তোমরা ব্যক্তিগত আক্রমণ করো কেন, এটা নিয়েই আমার সমস্যা। এত ব্যক্তিগতভাবে তোমরা সব কিছু চলে না। ভিডিওতে দেখো মেয়েটা কি করছে কি না করছে সেটা নিয়ে ভিডিও করো, বলো বাবা মা কুকুর বা সব কুকুর, মানে নিজের দিকে নিজে বলো না, যখন বলো ভাবো না যে আমার বাবা মাকে যদি আমি এরকম বলতাম আমার কিরকম লাগবে, ভাবো না না। এই জন্যই আজকে এই দশা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।